আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন সকাল সকাল বাজার করে নিয়ে এসেছি। তো কী কী নিয়ে এসেছি দেখো, পেঁয়াজ, আমার পছন্দের পাবদা মাছ, পটল, আরও আছে সিম। এখন সিজনের আগে সিম পাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। এই তো এই বাজারগুলো আমি নিয়ে এসেছি। এবার মাছগুলো নামিয়ে আমি মাছ কুটে নেব। এই তো পাবদা মাছগুলো খুবই সুন্দর। তো মাছগুলো কুটে নিচ্ছি। আজকে আমি পাবদা মাছগুলো সিম আলু দিয়ে রান্না করব। এই তো আমার মাছ কোটা শেষ, এখন আমি ধুয়ে দিব। সবসময় মাছ করতে বসলে বালতি করে পানি নিয়ে নিই। এটা এখন মাছগুলো ভালোভাবে ক্লিন করে নেব। এই তো আমার মাছ ধোয়া শেষ। আমি আজকে এগোটা রান্না করব আর কালকের জন্য এগোটা রেখে দেব। তো কালকের মাছগুলো একটা পলিথিনে ভরে ফ্রিজে রেখে দেব। আসলে সবগুলো মাছ রান্না করলে বেশি হয়ে যাবে একদিনে। তো এদিকে আমি আবার সিম আলু কেটে নেব, কারণ আজকে পাবদা মাছটা সিম আলু দিয়ে রান্না করব। বাজারে বেশ ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়, খুব ভালো ভালো। তো আজকে আমার মনে হলো যে মাছটা আজকে সিম আলু দিয়ে রান্না করব, সেটা ভাবি সিম নিয়ে এসেছি। তো এই তো আমার সিম আলু কাটা শেষ, এখন রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এখন লবণ দিয়ে দিব। লবণটা দিলে কি হয় কি, মাছটা লেগে যায় না। এই তো তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছগুলো ভেজে নেব।
এই তো মাছগুলো আমার এক পিঠ হয়ে এসেছে। এবার উল্টিয়ে অপর পিঠ ভেজে নেব। পাবদা মাছ অত কড়া করে ভাজতে হয় না। এই তো আমার মাছ ভাজা শেষ। এবার কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ কাটা। একটু নেড়ে নেব। যে আলু সিম ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজটা হয়ে এসেছে। এখন এর মধ্যে আলু সিম দিয়ে দেব। এই তো দিয়ে দিয়েছি আলু সিম। এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, লবণও দিয়েছি, ওটি স্কিপ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তো এই তো প্রায় আমার আলু সিম সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেব হলুদ, মরিচ, জিরার গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এই তো পানিটা শুকিয়ে একদম কষা কষা হয়ে গেছে। এবার এটাতে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই তো পানি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে, ঝোল শুকিয়ে এসেছে। এই তো সিম আলু দিয়ে পাবদা মাছ রান্না শেষ। আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা like and subscribe করে দিও, কমেন্ট করো কেমন লাগলো তোমাদের।